হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে আমি জাফর আহমেদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন Jafar traveler চ্যানেলের মাধ্যমে আমি সারা বিশ্বের দর্শনীয় স্থানগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাই Jafar traveler চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বিশ্বের সুন্দর সুন্দর স্থানগুলি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি যারা ইতিপূর্বে Jafar traveler চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে লন্ডন শহরের বাইরের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এখন এখানে প্রচণ্ড শীত, কুয়াশাচ্ছন্ন আকাশ, মনে হচ্ছে যেন অনেক সকাল। এই সেই লন্ডন শহর। Terminal to the Queen terminal. তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।